আজ পহেলা নববর্ষ 1432। আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্টের প্রতিকৃতি মোটিফটি এই মুহূর্তে নামানো হয়েছে রাস্তায়। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে শাহবাগ মোড় থেকে শুরু করে টিএসসি পর্যন্ত আমরা দেখছি যে পুরোটা স্থান জুড়েই লক্ষ্য করছি যে পুলিশ পুরোটিকে নিরাপত্তা চাদরে ঢেকে দিয়েছে এবং চারুকলা ইনস্টিটিউটের সাবেক এবং বর্তমান শিক্ষার্থী এবং তাদের অ্যালামনাই সদস্যরা তারা কিন্তু এই মুহূর্তে এখানে দায়িত্ব পালন করছেন। আমরা দেখতে পাচ্ছি সাবেক প্রধানমন্ত্রীর আদলেই এই মোটিফটি তৈরি করা হয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছিল। এর আগে গত পরশুদিন আমরা যতটুকু জানতে পেরেছি যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে এখানে আগের যে মোটিফটি বানানো হয়েছিল সেই মোটিফটিতে একজন আগুন লাগিয়ে দেওয়া হয় এবং একজন দুষ্কৃতিকারী আগুনটি লাগায় এবং এরপর পর তীব্র আলোচনা সমালোচনার সৃষ্টি হয় এই ঘটনাটাকে কেন্দ্র করে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শেখ হাসিনার যে মোটিফটি রয়েছে এবং সেই মোটিফটি এই মুহূর্তে রাস্তায় আনা হয়েছে। এটির মাধ্যমে এই বছরের প্রথম পহেলা নববর্ষের আনন্দ শোভাযাত্রাটি কিন্তু শুরু হবে। এছাড়া প্রতি বছর মঙ্গল শোভাযাত্রা নামে শুরু হলো, এবার কিন্তু আনন্দ শোভাযাত্রা নামে এই কার্যক্রমটি হবে বলে আমাদের কাছে জানানো। যতটুকু জানতে পেরেছি যে আর এক ঘন্টার মধ্যেই এই কার্যক্রমটি তাদের শুরু হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউটের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিস্টের যে প্রতিকৃতি রয়েছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি বাঘের যে মোটিভ প্রতিকৃতি রয়েছে এবং এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে ইলিশের বাংলাদেশের জাতীয় মাছ ইলিশের যে একটি প্রতিকৃতি তৈরি করা হয়েছে সেটিও যতটুকু জানা গিয়েছিল যে গতকালকে এগুলোকে আবার নতুন করে কিছুটা নতুন করে তৈরি করা হয়েছে, কারণ আগুন দেওয়াকে কেন্দ্র করে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল কিন্তু এই মোটিফটি। আমরা দেখতে পাচ্ছি যে পিছনে এটির ঠিক পিছনে রয়েছে আরও একটি মোটিফ, যেটি হচ্ছে যেটি আমরা দেখতে পাচ্ছি যে কবুতরের আদলে তৈরি করা হয়েছে, যার উপরে পাঁচটি ধর্ম এবং জাতিসত্তার নাম উল্লেখ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কবুতরের উপরে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য জাতিসত্তাদের নাম এখানে উল্লেখ করা হয়েছে। আরও নানান রকম নতুন নতুন আকর্ষণ কিন্তু এবারের যে নববর্ষে যে রয়েছে তা আমরা দেখতে পাচ্ছি একটি পালকি, যেটি বাংলার আদি ঐতিহ্য, সেই পালকিকেও কিন্তু এবার ফুটিয়ে তোলা হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি এই পালকিটি বিগত কয়েকদিন ধরে চারুকলা শিক্ষার্থীরা মিলে এটি তৈরি করেছেন এবং এর পরবর্তীতে সেই যে জুলাই অভ্যুত্থানের যেই শহীদ মীর মুগ্ধর যেই পানি পানি লাগবে পানি, সেই স্লোগানটির উপর কিন্তু ভিত্তি করে কিন্তু এই বোতলটি তৈরি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেটি জুলাই বিপ্লবকে নতুনভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এরপরে আমরা দেখতে পাচ্ছি 36 জুলাই যে লেখা স্লোগানটি রয়েছে সেটি যতটুকু আমরা দেখতে পেয়েছিলাম যে এটি গত পরশুদিন অগ্নিকাণ্ডে এটিও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এটিতে কিছুটা নতুনত্ব তৈরি করা হয়েছে, রং দেওয়া হয়েছে, রং দিয়ে এটিকে নতুনভাবে এটিকে আবারও তৈরি করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং এরপরে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সাধারণ মানুষের পছন্দের যে খাবার, পছন্দের ফল হিসাবে যে তরমুজকে ব্যবহার করা হয়, সেই তরমুজকে আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক, যায়দিন লাইভের মাধ্যমে দেখাচ্ছি। আর কিছুক্ষণ বাদে অর্থাৎ আর 45 মিনিট পরে কিন্তু এখান থেকে আনন্দ শোভাযাত্রার যে র্যালিটি সেটি কিন্তু এখান থেকে শুরু হবে এবং সেগুলোকে কেন্দ্র করেই কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সব ধরনের ব্যবস্থা এখন এই মুহূর্তে চলমান।